তৃণমূলের হুমায়ুন কবির সূত্র মারফত জানা যাচ্ছে তিনি নূতন দল গঠন করতে চলেছেন। যদি আইএসএফে জয়েন করতেন তাহলে ভালো হতো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা কথাই বলবো, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কিছুই ভাবি না। ভবিষ্যতে কি হবে না হবে অবশ্যই ভাববো, কিন্তু যদি করতেন সেটা যদি করতেন তাহলে সেটা কি হতো দেখা যেত। কিন্তু ওই হুমায়ুন কবির যে হুঙ্কারটা দিয়েছে যে নতুন দল গঠন করব, সেটা আমার তো মনে হয় ওটা একটা মমতা ব্যানার্জির প্ররোচনা, ইচ্ছাকৃতভাবে ওই হুমায়ুন কবিরকে দিয়ে একটা নতুন দল করে আইএসএফের ভোট কাটার উদ্দেশ্য, এছাড়া অন্য কিছুই নয়।
এতদিন আমরা দেখে এসেছি হুমায়ুন কবির বারবার বলছে যে নতুন দল ঘোষণা করবো, নতুন দল ঘোষণা করব। আজকে বলে দিলেন যে পয়লা জানুয়ারিতেই নতুন দলের নাম ঘোষণা করবে। তাহলে এই যে আবার ভাগাভাগি, তাহলে এর থেকে কি বিজেপির সুবিধা হবে কি মনে করছেন আপনারা?
নতুন দল একটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সর্বধর্ম নির্বিশেষে এখানে যার যেটা ইচ্ছে করতে পারে। তার যদি মনে হয় নতুন দল করবো অবশ্যই করতে পারে। সেক্ষেত্রে অসুবিধা আমার মনে হয় টিএমসি অসুবিধাতে পড়বে, যেহেতু হুমায়ুন কবির একটা টিএমসির এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেখান থেকে ও যদি আলাদা ডিভাইড হয়ে যায়, ডিভাইড হয়ে আলাদা দল করে, তাদেরই ভোটের যতটাই ভোট কাটবে টিএমসি দলেরই কাটবে, আমাদের কোনো সমস্যা হবে না আশা করি, বা অন্য কোনো পার্টির কোনো সমস্যা হবে না।
বিজেপি বলছে যে হুমায়ুন কবির যদি দল গঠন করে তাহলে আমাদেরই সুবিধা হবে, মুসলিম ভোটই কাটবে হুমায়ুন কবির। আপনারা কি মনে করছেন?
বিজেপি তো অনেক কথাই বলে, বিজেপি তো মুসলিম ভোট নিয়ে চিন্তা করে না, বিজেপির চিন্তা আমরা হিন্দু ভোট নিয়ে চিন্তা করছি, বা হিন্দুরা যাতে আমাদের ভোট দেয় সেটাই আমরা চিন্তা ভাবনা করছি, বিজেপির এটাই বক্তব্য। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মিনস হচ্ছে ধর্মনিরপেক্ষ, সেকুলার মানে সবার জন্য, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সর্বনির্বিশেষে সবাই এখানে আছে এবং সকলে মিলে দল করছে। তারা বিজেপি যদি মনে করে বা টিএমসি যদি মনে করে তারা টিএমসি মুসলিমদের নিয়ে বা বিজেপি হিন্দুদের নিয়ে আলাদা আলাদাভাবে খেলবে, সেটা হবে না। মানুষ বুঝতে পেরেছে, মানুষ আমাদের সঙ্গে আছে এবং মানুষ তাদেরকে আস্তে আস্তে ত্যাগ করছে।
শহীদ সমাবেশে মদ, বিরিয়ানি এবং এবছর নূতন সংযোজন দুশো আড়াইশো করে টাকা দিয়ে লোক ভাড়ানো হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
ফার্স্টলি প্রথম কথা হচ্ছে শহীদ সমাবেশ যেটা করছে ওটা তো ধার করা শহীদ সমাবেশ, আপনারা জানেন। তা কংগ্রেসের লোক মারা গেছিলো, টিএমসিরা শহীদ সমাবেশ পালন করছে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু শহীদ সমাবেশ পালন করছে, এইসব লোকগুলো যাচ্ছে, ডিজে বাজিয়ে যাচ্ছে, ডান্স করতে করতে যাচ্ছে। আর এই বর্তমানে যা সিচুয়েশান দু হাজার পঁচিশে একুশে জুলাই যেটা দেখলাম, লোকজন যাচ্ছে না, সে কারণের জন্য লোকজনকে প্রলোভন দেখানো হচ্ছে যে দুশো টাকা করে আড়াইশো টাকা করে দেবো, বিরিয়ানি খেতে দেবে, দুপুরে চিকেন ভাত খেতে দেবো, ডিম ভাত খেতে দেবো, সে কারণে যাচ্ছে, সে কারণেই লোকজন যাচ্ছে। এবং লোকজন যদি না যায় তাদেরকে বলছে, আজকেই দেখলাম আমি খবরেতে কলকাতায় বাস রুট একত্রিশ নম্বর বাস রুট বন্ধ করে দিয়েছে, যে মিটিংয়ে কিসের জন্য যাওয়া হয়নি সেই কারণের জন্য। আর মিটিংয়ে না গেলে এটা দেবো না ওটা দেবো না, তারপরে বুথের সুযোগ সুবিধা বন্ধ করে দেবো, এইসব কারণের জন্য ভয় হুমকি দেখিয়ে লোকজনকে মিটিংয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা। কিন্তু এগুলো আদৌ কাজ হবে না, তাতে সফল হবে না টিএমসি।
সে জুলাই শহীদ সমাবেশের সভামঞ্চ প্রস্তুতিতে কাসেম সিদ্দিকীকে রীতিমতো তাড়িয়ে দেওয়ার মতন ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি বলবেন এ বিষয়ে?
টিএমসির কাজ হচ্ছে এটা। টিএমসির কাছে মুসলিমরা হচ্ছে দুধেল গায়, not only মুসলিম, যা যারা যারা বড় বড় লিডার আছে যখন দিতে পারবে তাদের কাছ থেকে নেওয়া হয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলবে, আর নেওয়া হয়ে যাওয়ার পরে তাদের আর গুরুত্ব থাকবে না। যেমন অনুব্রত মণ্ডল, আপনারা দেখেছেন বীরভূমে এতদিন অনু অনুব্রত মণ্ডলই সব কিছু করে এসে টিএমসির জন্য সব কিছুই করেছে, উনি জেল অবধি খেটেছে, কিন্তু যে কারণেই খাটুক টিএমসির জন্যই করেছে, টিএমসির দলের জন্য। আজকে সে সাইড হয়ে গেল, দলে জায়গা পেল না, একুশে জুলাই এসছে তাকে সাইড করে দেওয়া হলো। কাসেম সিদ্দিকীকে নেওয়া হচ্ছে একমাত্র লক্ষ্য হচ্ছে মুসলিম ভোট টানার জন্য আর ফুরফুরা শরীফকে ডিভাইড করার জন্য। কিন্তু মুসলিম ভোট ওই কাসেম সিদ্দিকীকে দেখে আমরা যাই না, আমাদের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী একটা আদর্শ দেখে আমাদের আইএসএফ যারা আছে, সে হিন্দু হোক মুসলিম হোক, আমরা সেই আদর্শের উপরে নির্ভর করে চলি আর সেটার উপরে আমরা চলবো। আর কাসেম সিদ্দিকীর এটা হওয়ার এটা লোভ মানুষের খুব বাজে জিনিস, সেটা ওনার যোগ্য প্রাপ্য উনি পেয়েছে। আশা করি উনি এরপর থেকে শুধরে যাবে, উনি সঠিক পথে চলবে।
ফুরফুরার পীরজাদারা সবসময় বাংলার নেতৃত্ব দেয়। টিএমসিতে জয়েন করার পরই দেখা গেল একুশে সভামঞ্চে স্থান পাননি, দর্শক আসনে থেকে তিনি সবার কার্যকলাপ দেখেছেন, কি বলবেন এ বিষয়ে?
ফুরফুরা শরীফের পীরজাদারা নেতৃত্ব দিয়ে দীর্ঘদিন ধরে আসছে এবং বর্তমানেও নেতৃত্ব দিচ্ছে, কিন্তু হয়তো কাসেম সিদ্দিকীর ইচ্ছা ছিল যে আমিও এমএলএ হব, এমপি হব, আমার সিকিউরিটি নিয়ে ঘুরবো, সেই কারণে হয়তো টিএমসিতে এসছে। ওনার যদি সৎ উদ্দেশ্য থাকতে উনি টিএমসি বাদ দিয়ে অন্য পার্টিতে থেকে উনি কিন্তু ফুরফুরার জন্য ভালো কাজ করতে পারতেন, কিন্তু উনি এসছে। আপনারা জানেন তহা সিদ্দিকীও কিছুদিন আগে টিএমসিতে ছিলেন, বর্তমানে আর এখন সাইড হয়ে যাওয়ার চেষ্টা করছে, টিএমসির নামে উল্টো পাল্টা কথা বলছে। কাসেম সিদ্দিকীও এখন এসছে, আসার পরে উনি ভাব যেখানে খারাপ বুঝবে তখন আশা করি উনিও সাইড হয়ে যাবে, উনিও এদের বিরুদ্ধে বলবে। আর কাসেম সিদ্দিকীর এটা হওয়া, উনি একটা একদম যোগ্য হয়ে অযোগ্যর মতো কাজ করে, এটা ওনার জন্য বাঞ্ছনীয় ছিল। ওটা হয়েছে, যেটা হয়েছে ওনার জন্য আমার মনে হয় সঠিক হয়েছে। উনি এরপর থেকে শুধু কাসেম সিদ্দিকী না, ওনাকে দেখে বাকি পীরজাদারা বা ফুরফুরা শরীফের যাদের ইচ্ছা ছিল টিএমসিতে জয়েন করব, তারা আশা করি এইটা দেখার পরে তারা অন্যরূপ ভূমিকা পালন করবে।
কাসেম সিদ্দিকীর এই অপমানের ঘটনা সম্পর্কে নওশাদ সিদ্দিকী মুখ খুলেছেন। ভাইজান মন্তব্য করেছেন যে তিনি দল নির্বাচনে বিরাট ভুল করেছেন, আরও সময় নেওয়ার দরকার ছিল, কি বলবেন এ বিষয়ে?
অবশ্যই যে কোনো দল, যে আমি আমি কোনো দলের মধ্যেই নেই, আমি একটা সাধারণ লিটিগেন্ট পাবলিক, আমাকে যদি কোনো দল এখন যে দলের রাজ্য সম্পাদক করে দেয় তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ ছাড়া কেউ কিন্তু কাছে কাউকে কোনো দায়িত্ব দেয় না। সেই জন্য ওনাকে ভেবে চিন্তে যাওয়া উচিত ছিল, আরও দশবার ভাবা উচিত ছিল, ভাবলে বেটার হতো অ্যাকর্ডিং টু নওশাদ সিদ্দিকী ভাই।
মুর্শিদাবাদে তৃণমূলের এক প্রধানের হচ্ছে কি বলবো আর কি কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই গত সপ্তাহে গত দু সপ্তাহ ধরে দেখা যাচ্ছে তৃণমূলের পাঁচজন নিহত হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা তো আপনারা জানেন ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বের কারণ হচ্ছে টাকা, কাটমানি, যার যেখানে অসুবিধা হবে, যার ভাগে কম পড়বে তারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে। এর আগেও আপনারা তার প্রমাণ ভাঙড়েও পেয়েছেন, রাজ্জাক খানের খুনের, এটাও দেখেছেন যে কারা অ্যারেস্ট হয়েছে আর কাদের নামে বলা হয়েছিল। তাই বলবো এগুলো ওদের নিজেদের ভাগাভাগির জন্য এগুলো হচ্ছে। আর এইটা যদি বন্ধ না করে ভবিষ্যতে আরও হবে, আর ভবিষ্যতে এগুলো হলে তারা শুধরাবে আশা করা যায়। আর সাধারণ জনগণের দেখে শিক্ষা নেওয়া উচিত যে ওরা নিজেদের ভিতরে মারপিট করছে, ওদের কিসের স্বার্থের জন্য, টাকার জন্য বা কাটমানির জন্য। সাধারণ মানুষ আশা করি বুঝে গেছে ওদের পাশে নেই আর, সেই কারণের জন্য ওরা ইচ্ছাকৃতভাবে দলবদ্ধ হয়ে সাধারণ মানুষকে আটকানোর জন্য ওরা এইসবগুলো করছে, করার চেষ্টা করছে। ওদের পাশে নেই আর, সেই কারণের জন্য ওরা ইচ্ছাকৃতভাবে দলবদ্ধ হয়ে সাধারণ মানুষকে আটকানোর জন্য ওরা এইসবগুলো করছে, করার চেষ্টা করছে।